Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে আমি তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি। আশা করছি তোমরা অল্প কিছু হলেও শিখতে পারছো এবং তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে। তোমরা যারা আমাদের সাথে এখনও যুক্ত হতে চাও, মানে চাইছো কিন্তু যুক্ত হতে পারোনি, তার জন্য আর দেরি না করে কি করতে হবে, দেখো কর্নারে এখানে দুটো নাম্বার আছে, 6295916282, 7076398606, এই দুটো নাম্বার দেওয়া আছে। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করবে এবং আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব যুক্ত হয়ে যাও। প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু অনলাইন ক্লাস আমাদের স্টার্ট হয়ে গেছে, সেজন্য আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবং তোমরা যারা তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে যুক্ত হবে আমাদের সাথে, তার জন্য দেখো কোর্স ফি ভীষণ সামান্য রাখা হয়েছে, মাত্র 999 টাকা, 999, এবং ডিউরেশন আছে কিন্তু 6 মান্থসের, ঠিক আছে? চলো আর কথা না বাড়িয়ে এবার ডাইরেক্ট আমরা আজকে টপিকে চলে আসি। আজকের আমাদের আলোচনার বিষয় হলো এডুকেশন মাইনর, ঠিক আছে? মাইনর এডুকেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব, তার আন্ডারে যে সমস্ত সিলেবাসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমি ইউনিট 1টা স্টার্ট করেছি এবং ইউনিট 1-এর মধ্যে আছে concept, scope, aim of education and educational philosophy, ঠিক আছে? এবার এইটার মধ্যে আবার আছে হচ্ছে meaning, nature and scope of education. তোমরা যারা আগের দিনের ক্লাস দেখেছো তারা জানো যে আমি এডুকেশনের মিনিংটা কি, অর্থ বা সংজ্ঞা কি, সেটা কিন্তু আমি আলোচনা করেছি। তাহলে আজকে আমাদের আলোচিত বিষয় কি হবে? নেচার, প্রকৃতি, এডুকেশনের প্রকৃতিটা কি জিনিস সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি আগেও বলেছি যে কখনো কোনো আমার ভিডিওতে জাম্প করে আসবে না, একটা একটা করে দেখে দেখে আসবে, বুঝতে পারবে। মনে করো আজকে এই ভিডিও অবধি পৌঁছালে, নেচার থেকে দেখা শুরু করলে বুঝতে পারবে না, সেজন্য আগের দিন গিয়ে মিনিংটা দেখতে হবে, তারপরে নেচারে আসবে, ঠিক আছে? চলো আর কথা না বাড়িয়ে এবার ডাইরেক্ট আমরা আজকে টপিকটা স্টার্ট করি। শিক্ষা, শিক্ষার প্রকৃতিটা কি জিনিস? বলছে যে শিক্ষা হলো একটি জীবনব্যাপী গতিশীল প্রক্রিয়া, ঠিক আছে, যা সামগ্রিকভাবে এই যে আমাদের যে সমাজ যেভাবে পরিবর্তিত হচ্ছে, সমাজ পরিবর্তিত হচ্ছে, পরিবেশ পরিবর্তিত হচ্ছে, এর সাথে সাথে কিন্তু আমাদের শিক্ষাকেও সমানে সমানে তাল মিলিয়ে পরিবর্তন করতে হবে। সেজন্য বলা হচ্ছে যে শিক্ষার প্রকৃতি ব্যাপক এবং বিস্তৃত। এই যে বিভিন্ন ধরনের যারা শিক্ষাবিদরা রয়েছেন তারা এই শিক্ষার প্রকৃতিকে আলোচনা করতে গিয়ে নানান ধরনের মানে নানানভাবে তারা বিশ্লেষণ করেছেন। তো আমি সেগুলোর মধ্যে কিছু প্রকৃতি এখানে তুলে ধরেছি তোমাদের সামনে, যেগুলো আমি একটু আলোচনা করব, ঠিক আছে? আমি এখানে জাস্ট তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করব এবং নোটস কিন্তু মানে ডিটেলসে তোমরা নোটসে পেয়েই যাও।
তো চলো, প্রথমে কি আছে? লক্ষ্য কেন্দ্রিক। প্রথম প্রকৃতি, শিক্ষার প্রকৃতি মানে যেটা আমি বললাম যে শিক্ষাবিদরা যারা আছেন তারা শিক্ষার প্রকৃতিকে বিশ্লেষণ করতে গিয়ে কিছু মানে প্রকৃতি যে সমস্ত জিনিসগুলো আছে শিক্ষার সেগুলোকে তুলে ধরেছেন। আমি এক এক করে একটুখানি আলোচনা করিয়ে দিই। প্রথম কি আছে এক নম্বরে দেখো, লক্ষ্য কেন্দ্রিক। লক্ষ্য কেন্দ্রিক মানে বোঝাই যাচ্ছে যে নির্দিষ্ট একটা কিছু লক্ষ্য থাকতে হবে। তবে এই লক্ষ্যটা কার থাকবে? শিক্ষার থাকবে, ঠিক আছে। আধুনিক শিক্ষার লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা, মানে একটা স্টুডেন্টের, একটা বাচ্চার যেন পরিপূর্ণ ডেভেলপমেন্ট হয়, এটা কিন্তু মানে একটা শিক্ষার লক্ষ্য থাকতে হবে। একটা বাচ্চা যখন একটা শিক্ষা গ্রহণ করবে সেই শিক্ষার লক্ষ্য থাকতে হবে যে সেই বাচ্চা কি করে যেন তার যেন ওভারঅল সে যেন নিজের ডেভেলপটা করতে পারে। তাই শিক্ষার প্রকৃতি হলো নির্দিষ্ট লক্ষ্য কেন্দ্রিক, এবং লক্ষ্য ছাড়া কিন্তু কখনো কোনো কাজ সম্ভব হয় না। সেজন্য এটা প্রথম প্রকৃতি থাকলো যে লক্ষ্য কেন্দ্রিক, ঠিক আছে। এর পরবর্তীতে কি আছে? ধারাবাহিক বা ধারাবাহিকতা, ধারাবাহিক প্রকৃতি। শিক্ষা হলো ধারাবাহিক প্রকৃতির, এটা কন্টিনিউ চলছে, এর মাঝে যদি কোনো গ্যাপ আসে তাহলে কিন্তু এর যে ধারাবাহিকতা থাকবে সেটা কিন্তু আর মেনটেন করা যাবে না, সেখানে ব্রেক চলে আসবে, ঠিক আছে। সেজন্য শিক্ষা হলো, জন ডিউই এখানে খুব সুন্দর একটি কথা বলেছিলেন যে শিক্ষা হলো ধারাবাহিক অভিজ্ঞতা লাভের একটি প্রক্রিয়া। পরবর্তীতে কি আছে দেখো, 3 নম্বরে জীবনব্যাপী। জীবনব্যাপীটা কি জিনিস? শিক্ষা শিশুর মধ্যে সারা জীবন ধরে চলতে থাকে, মানে একেবারে জন্মর পর থেকে আমৃত্যু পর্যন্ত, ঠিক আছে। সে জন্ম হচ্ছে, জন্ম হওয়ার পরে সে আস্তে আস্তে বড় হচ্ছে, তার ফ্যামিলির যেই মানে প্রথম তো তার শিক্ষার জায়গা থাকে তার ফ্যামিলি, তারপর সে সেখান থেকে বেরিয়ে স্কুলে যায়, বন্ধুদের সাথে মিশছে, তারপরে সে আরও হায়ার এডুকেশনের জন্য মনে করো আরও বিশ্ব জগতের সাথে পরিচিত হচ্ছে। তো সব কিছুই কিন্তু কিভাবে চলছে, সেই জীবনব্যাপী চলছে, একদম জন্ম থেকে নিয়ে যে সে যতদিন বেঁচে থাকবে আমৃত্যু কিন্তু সে শিক্ষাটা অর্জন করতে থাকবে। তো এটা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। 4 নম্বরে বিশেষ প্রক্রিয়া। বিশেষ প্রক্রিয়াটা কি? শিক্ষা হলো বিশেষ একটা প্রকৃতি যেটা ব্যক্তিকে সচেতন করে তুলতে সাহায্য করে। অর্থাৎ শিক্ষা ব্যক্তির ইচ্ছাধীন বা ঐচ্ছিক প্রকৃতি যেটা বিশেষ বিশেষ ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে, এটা হলো একটা মানে শিক্ষার বিশেষ প্রকৃতি। এর পরবর্তীতে 5 নম্বরে আছে দেখো উভমুখী। উভমুখী জিনিসটা কি? শিক্ষা হচ্ছে উভমুখী প্রক্রিয়া। দেখো প্রাচীনকালে যখন আমরা মানে শিক্ষা ব্যবস্থা নিয়ে পড়েছিলাম তখন আমরা জেনেছিলাম যে প্রাচীনকালে শিক্ষা ব্যবস্থা কি ছিল, সেখানে মেইন ছিল কিন্তু আমাদের শিক্ষক। কিন্তু এখন বর্তমানে আধুনিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু মানে শাসনকর্তা হিসেবে আর শিক্ষক নেই। এখন শিক্ষার মেইন যে মানে যদি বলতে চাই যে কেন্দ্রবিন্দু, সে কিন্তু হচ্ছে এখন শিক্ষার্থী। সেজন্য প্রাচীন শিক্ষা ব্যবস্থা আর আধুনিক শিক্ষা ব্যবস্থা একটা চেঞ্জেস আসছে। এখানে শিক্ষক এবং শিক্ষার্থী দুজনেরই কিন্তু সমান ইনভলভমেন্ট থাকবে। তার মানে এখানে বলা যায় যে এখনকার যে শিক্ষাটা আছে সেখানে প্রেরক এবং গ্রাহক, মানে হচ্ছে সেন্ডার আর রিসিভার, যে যতটা ভূমিকা শিক্ষকের থাকবে ততটাই ভূমিকা কিন্তু একজন শিক্ষার্থীর থাকবে। তো এই ব্যাপারটা হচ্ছে উভমুখী প্রকৃতি। এরপরে কি আছে? গতিশীল। দেখো, দেখতে পাচ্ছ আশা করি। গতিশীল, গতিশীল জিনিসটা কি? শিক্ষা একদিকে যেমন ধারাবাহিক জীবনব্যাপী বললাম, যেটা ধারাবাহিকভাবে চলে আসছে, কন্টিনিউ চলছে, এবং যেটা জীবনব্যাপী বললাম একদম জন্ম থেকে আমৃত্যু পর্যন্ত, এর সাথে সাথেই কিন্তু শিক্ষা একটা গতিশীল প্রক্রিয়া। শিক্ষা কোনোদিনও কোনো নির্দিষ্ট ক্ষেত্রের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকেনি, একটি ব্যক্তির মধ্যে আজীবন গতিশীলভাবে এটি মানে প্রবাহিত হয়ে আসছে, ঠিক আছে। এর পরবর্তীতে কি আছে? সামাজিক, সামাজিক প্রকৃতি। সামাজিক প্রকৃতি কি জিনিস? দেখো, মানুষ সমাজবদ্ধ জীব, আমাদেরকে সুন্দর সুস্থভাবে বেঁচে থাকতে হলে কিন্তু আমাদেরকে আমাদের চারপাশের যে সমাজ আছে সেটা নিয়ে কিন্তু চলতে হবে। সুতরাং এই কারণেই শিক্ষা হলো সামাজিক অভিযোজনের একটা প্রক্রিয়া। এই সংজ্ঞায় মানে এই সামাজিক যে প্রকৃতি শিক্ষার, এই কথাটা বলতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর একটি কথা বলেছিলেন যে শিক্ষা কেবল তথ্যটাই সরবরাহ করে না, বরং শিক্ষা বিশ্ব প্রকৃতির সাথে সামঞ্জস্য বিধানের মাধ্যমে মানব জীবনকে কিন্তু তাৎপর্যপূর্ণ গড়ে তোলে, ঠিক আছে। এবং লাস্ট ওয়ান, তাত্ত্বিক। তাত্ত্বিক এই জিনিসটা কি? তাত্ত্বিক বা ব্যবহারিক, তাত্ত্বিক ও ব্যবহারিক, তাত্ত্বিক ও ব্যবহারিক এই জিনিসটা কি? শিক্ষা কেবলমাত্র শুধু পুঁথিগত যে বিদ্যা আছে সেটা কিন্তু অর্জন করা নয়, আমরা আমাদের চারপাশের নানান জায়গা নানান জিনিস থেকেই কিন্তু শিক্ষাটা অর্জন করতে পারি। শিক্ষা শুধুমাত্র তত্ত্বমূলক বিষয়ে কিন্তু আবদ্ধ থেকে যায়নি, বরং এখনকার যে শিক্ষাটা আছে সেই শিক্ষাটা কিন্তু ব্যবহারিক প্রকৃতির। ফলে শিক্ষার্থীদের মধ্যে বৃত্তিমূলক যে শিক্ষা সেটা প্রদান করা সম্ভব হয়েছে। শিক্ষার তাত্ত্বিক এবং ব্যবহারিক দিকের প্রতি গুরুত্ব আরোপ করে শিক্ষার্থীকে সমাজের উপযোগী গড়ে তোলা কিন্তু সম্ভব হয়েছে। মানে এখনকার দিনের যে শিক্ষা, আধুনিক শিক্ষা ব্যবস্থা, সেটাই কিন্তু আমরা বৃত্তিমূলক শিক্ষা বলতেই পারি। আর বৃত্তিমূলক শিক্ষা হচ্ছে সেই ধরনের শিক্ষা যে সমস্ত শিক্ষাগুলো শিক্ষার্থী গ্রহণ করে সে তার মানে ডেইলি লাইফে যেন সেগুলোকে কাজে লাগাতে পারে। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা ক্লাসটা ভালো করে দেখবে, প্রত্যেকটা প্রকৃতি আমি আলোচনা করেছি, কনসেপ্টটা ক্লিয়ার করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারবে। এবং পরবর্তী দিনে আমাদের কিন্তু স্কোপ অফ এডুকেশনটা থাকবে, ঠিক আছে। চলো আজকের ক্লাস এটুকুই ছিল। তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে চাওনি, যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ অলরেডি জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে এবং তোমাদের এক্সাম কিন্তু আস্তে আস্তে সামনে চলে আসছে। এবং আমাদের যতগুলো সাবজেক্ট করানো হয়, যে সমস্ত যতজন টিচার্স আছে সবার কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে, আমারও এডুকেশনের অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে। সেজন্য আজকাল না ভেবে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস নিবা চ্যানেলকে। Thank you.